স্ত্রী ক্লান্ত হলেও কেন স্বামীর ছোঁয়া পেলে জেগে ওঠে? দিনরাত কাজ, রান্না, বাচ্চা, দৌড়াদৌড়ি, একজন স্ত্রী ক্লান্ত থাকাই স্বাভাবিক। কিন্তু অবাক করা সত্য হলো, স্বামীর নির্দিষ্ট ছোঁয়া, গন্ধ বা কণ্ঠ তার মস্তিষ্কে এমন কিছু লাভ কেমিক্যাল ছাড়ে যা মুহূর্তে জাগিয়ে তোলে। হ্যাঁ, এটি বৈজ্ঞানিক সত্য। আজ আমরা জানব নারীর মস্তিষ্কের তিনটি হরমোন এবং তিনটি সেক্সুয়াল ট্রিগার যা রাত বদলে দিতে পারে। অক্সিটোসিন। প্রথম হরমোন হলো অক্সিটোসিন। এটি নারীর ভেতরে নিরাপত্তা, ভালোবাসা, যৌন উত্তেজনা এবং আবেগ জাগায়। যখন স্বামী ঘাড়ে চুমু দেয়, কোমরে হাত রাখে, পিছন থেকে জড়িয়ে ধরে বা শান্ত গলায় কথা বলে, তখন অক্সিটোসিনের লেভেল বৃদ্ধি পায়। এই হরমোন নারীর মধ্যে নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি জাগায়। এছাড়াও এটি ক্লান্ত স্ত্রীর মধ্যে অসচেতনতা উত্তাপ তৈরি করে। সুতরাং স্ত্রী ক্লান্ত থাকলেও স্বামীর নরম স্পর্শে ঘুম ভেঙে নতুন উৎসতা জাগে। অক্সিটোসিন শুধু আবেগেই জাগায় না, বরং শরীরকে আরো সংবেদনশীল এবং কি প্রস্তুত করে। উদাহরণস্বরূপ, ঘাড়ে চুমু দেওয়া, কোমরে হাত রাখা, পিছন থেকে আলতো জড়ানো, শান্ত কণ্ঠে কথা বলা। 2 নাম্বার পয়েন্ট হলো ডোপামিন। দ্বিতীয় হরমোন হলো ডোপামিন। এটি নারীর যৌন ইচ্ছা এবং কামনার হরমোন। যখন স্বামী চোখের দিকে তাকায়, বুকে টেনে ধরে, কাছাকাছি আসে, তার কণ্ঠ গরম শ্বাস ব্যবহার করে, তখন নারীর মস্তিষ্ক ডোপামিনে ছাড়ে। ডোপামিন নারীর মস্তিষ্কে বলে, আমি চাই, এখনই চাই, তোমাকে চাই। এই হরমোন নারীর যৌন ইচ্ছা প্রায় 60% নিয়ন্ত্রণ করে। ডোপামিন নারীর মধ্যে তাৎক্ষণিক উত্তেজনা এবং আকাঙ্ক্ষা তৈরি করে। এটি স্বামীর উপস্থিতি এবং কি আলতো স্পর্শে স্বাভাবিকভাবে ট্রিগার হয়। সুতরাং ছোট ছোট মুহূর্তে স্ত্রী আগ্রহী হয়ে যায়। 3 নম্বর পয়েন্ট হলো সেরোটোনিন। তৃতীয় হরমোন হলো সেরোটোনিন। ক্লান্ত স্ত্রীকে স্বামী যদি পিঠে হাত বুলিয়ে দেয়, মাথা আলতো স্পর্শ করে, বুকের কাছে টেনে ধরে, তাহলে সেরোটোনিন বৃদ্ধি পায়। এটি মানসিক শান্তি এবং নিরাপত্তার উত্তাপ তৈরি করে। নিরাপদ প্লাস প্রশান্ত ছাওয়া বোধ করলে ক্লান্তি নিজে থেকে মুছে যায়। সেরোটোনিন নারীর দেহকে আরামদায়ক ও খোলা অনুভূতি দেয়। এভাবে স্বামীর স্পর্শ একত্রে মানসিক আরাম এবং কি যৌন আগ্রহ উভয়কে জাগিয়ে তোলে। কিভাবে কাজ করে? নিরাপত্তা অনুভব, মন শান্ত, শরীরের উত্তাপ, ক্লান্তি কমে, যৌন আগ্রহ বৃদ্ধি পায়।
তিনটি সেক্সুয়াল ট্রিগার। এবার দেখা যাক যে সেই তিনটি ট্রিগার যা স্বামী করলে স্ত্রী জেগে ওঠে। ঘাড়ের পাশে ধীর চুমু, শরীরে বিদ্যুতের মতো চমকে যায়। কোমরের শক্ত করে জড়িয়ে ধরা, এটা আমার মানুষ। 3 নম্বর আছে চোখের ভাষা, আজ তোমাকে ছাড়া ঘুম হবে না। এই তিনটি ট্রিগার একসাথে মিললে স্ত্রী ক্লান্ত থাকলেও ছাওয়া জেগে ওঠে। এটি শুধুমাত্র রোমান্টিক নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত প্রক্রিয়া। আপনি কি এই ট্রিগারগুলো জানতেন? আপনার অভিজ্ঞতা কি নিচে কমেন্টে জানান। লাইক দিন, শেয়ার করুন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও bangla relationship tips এর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।